দিকে তাকাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে দেখো আমি তোমাদের সামনে আর একটা জিনিস, নতুন একটা ভিডিও করতে চলে এসেছি, যেটা আমাদের ঘরের বাগান বাড়ি, যেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এই বিষয়ে বেগুন গাছের সম্পর্কে আরও তোমাদেরকে কিছু বলবো, তো চলো পুরো ভিডিওটা জেনে নিই। এই দেখো আমি চলে এসেছি মাঠে, পাগড়ি বেঁধে কাস্তে হাতে, মানে দা হাতে। এই যে আমাদের ঘরের এটা সাবমার্সিবল, যেটা জল দেওয়া হয়, এই যে ক্ষেত জমিন যেটা বলে, এখানে চাষবাস করা হয়। আর এসব কিছু ধরো আমাদের বাড়িতে খাওয়ার জন্য না, বিক্রি করার জন্য, বাজারজাত করার জন্য এত বড় করে এই এইগুলো দেখছো, দেখতে পাচ্ছ। আমি পুরো ঢেঁড়সের বাগানে পুরো নেমে পড়েছি। আর এই পাশে পুরো বাগান, ঢেঁড়স গাছের পুরো বাগান হয়। আর ওই সাইডে বেগুন গাছ দিয়েছি। আর এটা দেখো ঢেঁড়স গাছটা মানে এটাকে মাটি শুকনো করে আগে মাটি ভালো করে তৈরি করতে হয়, তারপরে এই গাছ চারা গাছ লাগাতে হয়, মানে বীজ লাগাতে হয়। এই ছোট ছোট হয়েছে, এখন এটা দু তিন মাস লাগবে হতে, ঢেঁড়স হতে। আর ওইদিকে চলো দেখবে, চলো এই যে মাটি কোপানো আছে, বুঝতে পারছো। এই ঢেঁড়স গাছে ঢেঁড়স এখন ফল দিতে এখনও টাইম লাগবে, দেড় মাসের ওখানে, দেড় দু মাসের কাছাকাছি। আর ওইদিকে আছে বেগুন গাছ। এখানে একটু আধটু যদি প্রত্যেক দিন আসতে হয়, প্রত্যেক দিন যদি বাগানে না নামি তাহলে কোনো দিনই ভালো মানে এতে মানে ফলন দিবে নি। ভালো করে পরিচর্যা করতে হয়, কিছু আগাছা থাকলে সব নষ্ট মানে মেরে তুলে দিতে হয়, যতটা পারি পরিশ্রম করি। আর ওইদিকে দেখো বেগুন গাছের পুরো ভরপুর বড় হয়ে গেছে, এতে ফুল চলে এসছে, কিছুটা বেগুন ধরে গেছে কোনো কোনো গাছে। অ্যাকচুয়ালি কী বলতো, যদি বেগুন গাছের পরিচর্যা, যে কোনো গাছের পরিচর্যা যদি না করি কোনো দিনই ভালো ফলন দিবে নি। সে সবার ক্ষেত্রে গাছ কেন, মানুষ সব সবের উপর পরিশ্রম না করলে কোনো দিন ভালো ফল পাওয়া যায়নি। আর দেখো আগাছা, এই যে একটা একটা বেগুন গাছ দেখছো না, এই বেগুন গাছে মোটামুটি পনেরো থেকে সতেরো কেজি বেগুন পাওয়া যায় একটা একটা বেগুন গাছে। বেগুনের কিন্তু দাম খুব একটা খারাপ নয়, ভালো পজিশানে থাকে সবসময়। একটু গ্রীষ্মের সময় তো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা করে কিলো হয়ে যায়। আর এই যে দেখছো বেগুন কত বড় বড় হয়েছে, কিছু কিছু গাছে এরকম বড় হয়েছে। এখন তো পোকা থাকবে না, নরম নরম গাছ, মানে বেগুনটাও খুবই নরম। আর এগুলো সব অর্গানিকভাবে, অর্গানিক সার দেওয়া হয়, মানে বাড়িতে যে জৈব সারটা তৈরি করা হয় ওই সারটা দিয়েই তৈরি হয়। এই যে মাটিটা দেখতে পাচ্ছ, এখানে পুরো গোবর, গোবরের গুঁড়ো, তারপরে ছাই, এইসব দিয়ে মাটিটা আগে আগে তৈরি করা নিয়ে করা হয়েছে। আর ওইদিকে যাচ্ছি দেখো, ওটা হচ্ছে পালং গাছ। পালং গাছ এটা আমাদের যখন নরম ছিল তখন বাড়িতে রান্না কিছু রান্না করা হয়েছে প্রায় প্রত্যেক দিন বলতে গেলে। পালং গাছের, পালং শাকের গুণগত মান খুবই ভালো, আর এই জন্য এটাকে মানে এটা খেতেও ভালো লাগে। আর এই দেখো শিক হয়ে গেছে, মানে এটা একটু বয়স হয়ে গেছে এই গাছগুলোতে। আর তেমন পাতাটা তুলে তরকারি করা হয়, আর কিছু বাজার বিক্রি করেছি, ঘরে খেয়েছি রান্না করে। আর দেখো এই যে আমার ছেলে আর আমি, আমি যখন আসি তখনই আমার ছেলে চলে আসে।
আমার সাথে মোটামুটি কাজ করে, তা যখন ইচ্ছে খুশি মন চাইলে আসে, না হলে না। এই দেখো পোকা পাতা, বুড়ো পাতা, হলুদ পাতা যা থাকবে গাছটা থেকে প্রত্যেক দিন তুলে দিতে হয়, কারণ গাছের পোকা এই পাতাগুলো থাকলে গাছের বৃদ্ধি কমে যাবে, ফলন কমে যাবে, সবই কমে যাবে। কারণ যখন সার প্রয়োগ করবো তখন এতে এই সরি সার নয়, মানে যখন আমি ওই জৈবটা দেবো তখন কিন্তু গাছের যে খাদ্যটা তখন ওই পাতাটাও টেনে নেবে না, তাই জন্য মোটামুটি খুবই তোমাদেরকে এই আমাদের ঘরের বাগান বাড়িটা দেখালাম। ওই সাইডে ওই সাইডে আছে মানে এর বর্ডারে পুরো টমাটোর রো করা হয়েছে, বর্ডার করা হয়েছে, টমেটো গাছের বর্ডার পুরো আছে, কিন্তু তোমাদের ওটা দেখা দেখালাম না, শুধু বেগুন গাছ, বেগুন বেগুন গাছের বাগানটা দেখালাম। তো তোমরা বলো আমার বাগান বাড়িটা কেমন হয়েছে, পুরোটা দেখালাম নি এখনও, অনেক কিছু বাকি থেকে গেছে। তো চলো আমি কিভাবে জৈব সার তৈরি করি তোমাদেরকে একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছ পুরো এটা ফিল্টারের একটা ড্রাম, এটা আমাদের ফিল্টারে নেই। এই ফিল্টারটায় যা কিছু আমাদের ঘরের সবজি খোসা সব এতে দিয়ে দিই। এর নিচে আছে কিন্তু গোবরের গুঁড়ো, একদম শুকনো গোবর গুঁড়ো। আর এই যে দেখো, আর এ মাটি আছে, সব খোসা দিয়ে দিলাম, তারপরে এক একবেলা মাটি দিয়ে দিলাম। এই করে করে তৈরি করে ওটা ভর্তি হয়ে গেলে পুরো তিন চার মাস রেখে দেবো। দিয়ে দেখো কীরকম তৈরি হয়েছে। এই যে ব্যাগে, একটা ব্যাগে আছে, কিন্তু আমি গামলা বালতি যা পাই ওতে নিয়ে যাই। এই যে দেখো মাটি, গোবর গুঁড়া একটু ভালো করে পাতা টাতা চালিয়ে নেওয়ার পরে দিয়ে দিই। এই যে মাটি টাটি যা কিছু আছে সব এতে মেশানো আছে, ঠিক করে নিচে টিচে পড়ে আছে। হ্যাঁ, এইভাবে তৈরি হয়। তোমরা তোমাদেরকে পুরোটা দেখালাম কেমন হয়েছে, পুরো ভিডিওটা জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো।